নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেবো যারা যারা চাষি ভাইরা আছেন তো তাদের জন্য একটি কিন্তু গুরুত্বপূর্ণ নথি উঠে আসছে। তো একটি ব্যানার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। তো সেখানে কিন্তু সম্পূর্ণ তথ্য দেওয়া আছে যে বাংলা শস্য বীমা যারা আবেদন করবেন বা যারা করেছেন তো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কিছু নথি দেওয়া আছে। আর যাদের যাদের ফসলের ক্ষতি হয়েছে তো তারা ক্ষতিপূরণের টাকা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো সেই সংক্রান্ত বিষয়ে কি কি নতুন আপডেট এসছে তো আজকে আমাদের ভিডিওতে কিন্তু বন্ধুরা বিস্তারিতভাবে আলোচনা করা হবে। বেশি দেরি না করে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু আপনারা ব্যানারটা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে লেখা আছে দেখুন, বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে রাজ্য সরকারের তরফ থেকে যে বাংলা শস্য বীমার টাকাটা দেওয়া হয় তো সেগুলো কিন্তু কৃষকরা যদি আবেদন করে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ বিনা খরচায় তাদেরকে দেওয়া হবে। তারপরে নিচে কিন্তু দেওয়া আছে দেখুন, নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত হলো। তার মানে কবে অবধি আপনারা এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারবেন তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। তো বন্ধুরা একে একে আমরা পয়েন্টগুলো বুঝবো। তো এখানে ডান দিকে কিন্তু দেওয়া আছে দেখুন, রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশ। তো বন্ধুরা আপনারা কিন্তু অনেকেই জানেন যে এই যে কিছুদিন আগে একটি ঘূর্ণিবাতের সৃষ্টি হয়েছিল মিগজাউম নামে, তো সেটার জন্য কিন্তু প্রচুর জায়গায় ধান বলুন আলু বলুন বিভিন্ন ফসলে কিন্তু ক্ষতি হয়েছিল। তো সেটার জন্য কিন্তু বিভিন্ন এলাকা থেকে কৃষি দপ্তরের থেকে কিন্তু একটি সার্ভে করা হয়েছিল। তো সেই সার্ভে থেকে কোন কোন জায়গায় কতটা পরিমাণ ক্ষতি হয়েছে তো সেই সংক্রান্ত নথি কিন্তু নবান্নে পাঠানো হচ্ছে। আর এখনও যেখানে যেখানে এই সংক্রান্ত সার্ভে করা হয়নি তো সেখানেও কিন্তু খুব শীঘ্রই এই সার্ভেটা করা হবে। তো বন্ধুরা এখানে কি বলা হয়েছে দেখুন, প্রিমিয়ারের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। তো প্রথমে যে পয়েন্টটা আছে এখানে কিন্তু বলা আছে রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে বিজ্ঞপ্তি জারির দিন সতেরোই অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে রবির ফসল গম, ছোলা, মুসুরি, খেসারি, সর্ষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল হচ্ছে বোরো ধান, ভুট্টা, গম, তিল, বাদাম ও আখ। তো বন্ধুরা আপনারা সবাই জানেন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের ফসলের চাষ কিন্তু হয়। তো সেই সংক্রান্ত যেসব ক্ষতিগুলো হয়েছে তো তার জন্যই কিন্তু বাংলা শস্য বীমা করতে বলা হয় রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে বন্ধুরা কিন্তু সম্পূর্ণ বিনা খরচায় এই যে বাংলা শস্য বীমার টাকাটা কিন্তু দেওয়া হয়। তারপরে কি বলা হয়েছে দেখুন, এর বীমা করার জন্য নাম নথিভুক্তকরণের কাজ জোরদার চলছে। তো বন্ধুরা দ্বিতীয় নম্বরে কোন কোন নথিগুলো আপনাদের অবশ্যই প্রয়োজন হবে এই যে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করার জন্য। তো প্রথমে কিন্তু আপনাদের বলা হয়েছে চাষিরা ভোটার পরিচয়পত্র, অর্থাৎ বন্ধুরা ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে আপনাদের ব্যাংকের পাসবই, অর্থাৎ বন্ধুরা যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা আপনাদের বাংলা শস্য বীমার টাকাটা পেতে চান তো সেই ব্যাংকের অ্যাকাউন্টের পাসবই কিন্তু দিতে হবে এবং জমির মালিকানা সংক্রান্ত নথি সহ ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই আর জমির মালিকানা, অর্থাৎ বন্ধুরা আপনারা যে জমিতে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে চান তো সেই জমির পর্চা কিন্তু দিতে হবে। আর যারা যারা জমিতে চাষবাস করছেন বা আপনার হয়তো সেই জমিতে লিজ নেওয়া আছে, আপনারা সেই জমিতে কাজ করছেন, তো সেই জমির পর্চার একটি জেরক্সে কিন্তু আপনাদের এলাকার যে প্রধান সাহেব আছে বা প্রধান সাহেবা তার কাছ থেকে কিন্তু স্বাক্ষর করে আপনাদের এখানে জমা দিতে হবে। তো বন্ধুরা আরেকটা কথা বলে দেবো যে এই যে বাজাজ অ্যালায়েন্সের কোম্পানিতে বলুন বা আপনাদের ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়, এখানে ছাড়াও কিন্তু আপনারা এই যে পনেরোই ডিসেম্বর থেকে Duare Sarkar Camp চালু হয়েছে, তো এখানে গিয়েও কিন্তু আপনারা আপনাদের এই নথিগুলো সহ এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের যে ফর্মটা আছে এটা কিন্তু আপনারা জমা করলে আপনাদের যে বাংলা শস্য বীমার যে ক্ষতিপূরণের টাকাটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে তৃতীয় নম্বরে যে পয়েন্টটা বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক কৃষক ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে আপনাদের কৃষি অধিকর্তার কার্যালয় বা আপনাদের বাজাজ অ্যালায়েন্স কোম্পানি ছাড়াও কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত আছে, তো সেখানেও কিন্তু আপনাদের এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম কিন্তু জমা নেওয়া হচ্ছে। তারপরে বলা হয়েছে দেখুন, সকল কৃষকদের সুযোগ করে দেওয়ার জন্য চলতি রবি মরশুমে নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। তো বন্ধুরা এখানে কিন্তু সম্পূর্ণ স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পে যারা আবেদন করতে চান, যারা এখনও আবেদন করেননি, তো তাদের জন্য কিন্তু একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু আপনারা এই যে বাংলা শস্য বীমা ফর্মটা ফিল আপ করলে বা জমা করলে আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো এখানে বলা হয়েছে দেখুন, কৃষকদের বিপর্যয়ে রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ। তারপরে বলা হয়েছে দেখুন, বীমা করার শেষ তারিখ। প্রথমেই আছে কিন্তু আলু, গম, রবি, ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি ও সর্ষে। তো বন্ধুরা এই যে ফসলগুলো এখানে বলা হয়েছে, এখানে কিন্তু আপনারা পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অবধি আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের আবেদনপত্রটা গ্রহণ করা হবে না। তারপরে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে দেখুন, বোরো ধান, অর্থাৎ আপনারা কিন্তু এই যে বোরো ধান যে চাষ করেছিলেন যেটার ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জায়গায়, তো সেটার জন্য আপনারা যদি বীমা করতে চান তাহলে কিন্তু আপনাদের একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, তো এই ডেট অবধি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনাদেরকে কিন্তু বলা হয়েছে গ্রীষ্মকালীন ভুট্টা, তারপরে আছে মুগ, মুগ ডাল, তিল আছে, তারপরে বাদাম ও আখ। তো বন্ধুরা, এই যে পাঁচটা শস্য, তো এটার জন্য কিন্তু আপনারা পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল এই ডেট অবধি কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের যে ফর্মটা, অর্থাৎ বন্ধুরা যতটা পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের ফসলের, তো ততটা পরিমাণ কিন্তু আপনারা এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে আবেদন করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা বিনা খরচায় আপনাদের যে ক্ষতিপূরণের টাকাটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে কি বলা হয়েছে দেখুন লাস্টে, বিস্তারিত জানার জন্য ও নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে আপনাদের যে যে ফসলের ক্ষতি হয়েছে, তো আপনারা কতদিন অবধি আপনারা এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে আপনারা আপনাদের নামটা নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে Duare Sarkar Camp চালু হয়েছে, তো বন্ধুরা এখানে গিয়েও কিন্তু আপনারা আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্মটা জমা দিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের আর ব্লক সহ কৃষি অধিকর্তার কার্যালয়েও যেতে হবে না, বা এই যে বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে না গেলেও কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন দুয়ারে সরকার ক্যাম্পে, সেখানে কোথায় জমা নেওয়া হচ্ছে বাংলা শস্য বীমার ফর্ম বা এই যে কোন কোন নথিগুলো লাগবে সেটা কিন্তু আপনারা অবশ্যই গিয়ে একবার সেখানে জেনে আসতে পারবেন। তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের নামটা এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের মধ্যে নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।